দাদার সঙ্গে রাজস্থানে ঘুরতে গিয়ে নিখোঁজ ভাই, চিন্তায় পড়েছে পরিবার। নিখোঁজ কিশোরের নাম মিসবাউল হক, বয়স ষোলো, বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ রামপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, দোসরা জানুয়ারি কাকার ছেলে আজাদ আলীর সঙ্গে মিসবাউল রাজস্থানে ঘুরতে যায়। গত রবিবার সন্ধ্যায় রাজস্থানের শিকড় এলাকার কর্মস্থল থেকে প্রায় দুশো মিটার দূরে এক মুদির দোকানে কিছু রেশন সামগ্রী কিনতে যায়। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। গত তিন দিন থেকে সে নিখোঁজ রয়েছে বলে খবর। নিখোঁজ কিশোরের দাদা আজাদ আলী জানান, যে এলাকায় তারা থাকেন সেটা ফাঁকা এলাকা, রেশন সামগ্রী কিনতে তাদের দূরে যেতে হয়। রবিবার সন্ধ্যায় মিসবাউল দুশো মিটার দূরে মুদির দোকানে রেশন সামগ্রী কিনতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। মিসবাউলের মা জাহিনুর বিবি জানান, তার তিন ছেলে ও এক মেয়ে। মিসবাউল ছোট ছেলে। রাজস্থানে ঘুরতে গিয়ে ছেলে কিভাবে নিখোঁজ হয়ে গেল কিছুই ভেবে পাচ্ছেন না।
গেল দাদার সঙ্গে ঘুমতে শিকার, রাশন কিনতে গেল, রাশন কিনতেই ছেলে হারাই গেল দোকানতেই।
বলছে শিকড়টা কথাই আছে?
রাজস্থান, রাজস্থানে।
বলছে কতদিন ধরে আপনার ছেলে নিখোঁজ রয়েছে?
ধর রবিবার রাত থেকে ছ বাজে।
আজ কদিন হলো?
আজ তিন দিন।
মানে তিন দিন ধরে আপনার ছেলে নিখোঁজ?
নিখোঁজ তিন দিনতে।
কি কাজে, কোনো কাজে গেছিল এবং ঘুরতে গেছিল?
ঘুরতে গেছিল।
তো তারপরে কি খোঁজ পেলেন আপনারা, কি শুনতে পেলেন? আপনার ভাতিজার মুখ দিয়ে কি শুনতে পেলেন?
এখান থেকে ফোন করলাম যে আমার বেটাকে দে রে, তো কাছে আমার বেটা তো গেছে ঘুমুয়া গেছে, দোকান গেছে, দোকানত রাশন লিবা, রাশন থেকে কাছে দেড় ঘন্টা হয়ে গেল, দেড় ঘন্টা তো গায়েব ছে ওয়াই গেনু ঘুরবা ঢুরুয়া নি পাচ্ছি আর গোটা রাত ঢুনু, গোটা দিন ঢুনু, ঘুরে রাত হলে ফের ঘুরে দিন হলে পাতা সাতা কিছু নি, कोई খবর নেই, কিছু নেই।
বলছে কতদিন আগে গেছিল ওখানে জয়পুরে?
জয়পুর গেছিল ওই গেল তো কে তারিখ, দশ এগারো তারিখ হলে, দশ এগারো তারিখতে।
আপনার পরিবারে কে কে আছে?
এইখানে এখন বাড়ির স্বামী স্ত্রী।
আপনার কই ছেলে মেয়ে?
ছেলেতে আছে তিনটা, মেয়েতে বিয়া দিয়ে দিল্লি মেয়ে।
তো এই যে আপনার ছেলে ঘুরতে গিয়ে নিখোঁজ হয়ে গেলে, কি মনে হচ্ছে যে আপনার ছেলের সঙ্গে কি কোনো শত্রুতার কারণে কি কেউ তাকে নিখোঁজ করিয়ে দিয়েছে?
না না, আমার কিছু নেই যে শত্রুরা कोई छबे नहीं करे, আমার ওখানে कोई छेबे नहीं करे, आप सब कोई छेबे नहीं करे, सिर्फ खाली मोर भातीजा জানিছি মই ये जानकारी আর কিছু नहीं জানিছি। মোর सिर्फ खाली वही भातीजा रहे, कोई गाँव গ্রামেরও লোক নেই, টলা পড়শেরও নেই, আর कोई দেশেরও লোক নেই থাকছে वहाँ।
বলছে এর আগে কি আপনার ছেলে ওই ঘুরতে গেছিল আবার কোনোদিন?
নাই, ওখানে গেল লায়া।
প্রথম গেছে ঘুরতে?
হ্যাঁ, প্রথম গেছে, নতুন গেছে।
থানাতে নিখোঁজ জারি করেছেন ওই জয়পুর এলাকাতে?
নাই, করিনি।
এই ডায়েরি করবে আপনার আত্মীয়রা ওখানে যে আছে, ভাতিজারা অভিযোগ করবে?
হ্যাঁ, তো ডায়েরি করতে হবে, ডায়েরি না করলে ছেলে কখনো পাবে আমি?
বলছি যেই দোকানে রেশন কিনতে গেছিলো ওই দোকানের তো সিসিটিভি ফুটেজ রয়েছে শুনলাম যেটা, সে ফুটেজ কি তারা চেক করেছে?
হ্যাঁ, চেক করে যে কছে চেক নি হয়, ভালো করে এই করে নি হয়।
তো সেখানকার পুলিশকে আপনি কি জানাবেন?
জানাবো যে এখানে রাশন নিতে অসুবিধা, আমার ছেলে এখান থেকে হারে গিয়েছে, গুম হয়ে গেছে, এখান থেকে পাল যাচ্ছে না এখানে মোর ছেলে। আজ তিন দিন হয়ে গেল, ছটা থেকে সাতটা পর্যন্ত রাত হয়ে গেল, শনি আটটা পর্যন্ত হয়ে গেল, কিছু পাতা খবর নেই। দশটা নটা পর্যন্ত হয়ে গেল, কিছু খবর নেই।
আপনার নাম?
আমার নাম জাইনুর।
আর যেই ছেলেটা আপনার নিখোঁজ হয়েছে তার নাম কি?
মিসবাউল হক।
আপনার বাড়ি?
রামপুর।
আর আপনার ছেলে কোথায় নিখোঁজ হয়েছে, কোন এলাকাতে?
শিকর।
শিকড়টা কোথায় আছে?
রাজস্থানের পরে রাজস্থান।